হংকংয়ের প্রত্যেকটি প্লাজা প্রায় প্রত্যেক সপ্তাহতেই নতুন নতুন সাজে সজ্জিত হয় এবং এগুলি কিন্তু একটি কমার্শিয়াল গ্রাউন্ড বলা যেতে পারে। বিভিন্ন কোম্পানি এই যে অবারিত স্পেসগুলি রয়েছে বিভিন্ন প্লাজায়, সেগুলি তাদের প্রোডাক্ট এবং সার্ভিসকে প্রমোট করার জন্য ব্যবহার করে থাকে এবং সেটা এক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত হতে পারে। আজকে টা বলছি না, কিন্তু আমি দেখেছি বিভিন্ন দেশের, যেমন ধরুন থাইল্যান্ড বা ফিলিপিন, ইন্দোনেশিয়া, তাদের যে প্রোডাক্টগুলি তাদের মানে অ্যাসোসিয়েশন ভিত্তিক অথবা তাদের কনসুলেটের সাহায্যে তারা তাদের প্রোডাক্টগুলি হংকংয়ের মার্কেটে প্রমোট করার জন্য এই প্লাজাগুলি ব্যবহার করে থাকে। আমরাও পারি আমাদের দেশের প্রোডাক্টগুলি এখানে প্রমোট করতে। ধন্যবাদ।